বন্ধু আমি একটা ডিম পেয়েছি, ওটা একটু তা দিবি? বন্ধু বন্ধু খিদে লেগে গেছে আমাদের, আমাদের খিদে লেগে গেছে, মাম্মাম খাবো। এখানে বসি। এটা পড়ে গেল তো, জল পড়ে গেল। এর মধ্যে একটুখানি খাবার রয়েছে, তো অনেকক্ষণ হয়ে গেছে না, ওটা খাইতে হবে না। হুম, ওটা ভালো নাই মনে হয়। সে ছাতু মাখাইলি সকাল তুই খেয়ে গেছিস দুবার। দাঁড়া, তো খোলেও না, দেখি শুকিয়ে দেখি ভালো রে কি। না না না, এ খেতে না, না তুই বয়, তুই বয়, এ ভালো না, এ হচ্ছিল তুই এ দেখিস ফেল দিলি তো দৌড় মারবে, এ আমার পকেটে থাক। তুই বয়, আমি ছাতু মাখাই দিচ্ছি। দুটো ভাত খাবি না? জল। এই গুড়গুড়ি গুড়গুড়ি, এই গুড়গুড়ি গুড়গুড়ি, বন্ধু খাবার খাবে, তুই খাবি না ছাতু? এই টুনি টুনি, হ্যাঁ না তুমি খাবা নাই? তুমি ছাতু খাবা? বন্ধু তো ছাতু খাই নালো, তো ছাতু খাই নালো, দেখ তো ছাতু খাই নালো। বল চল এখান থেকে চল, যা আগে তুই ঘাস খা। এই যে জল, জল খাবি নাই? ওই দৌড় মেরেছে। আর এই যে আমাদের ছাতু, ওই দেখো মা দুধ দিচ্ছে। কি না ছাতু কই কই ছাতু? বেকার। এই যে এই যে ঢালছি আমি। সকালে বিস্কুট মাখাই দিলাম ছাতুর সাথে, হেভি লেগেল। এটা এর মধ্যে ধুই দি। ওই টুনি, তুই আমার গায়ে উঠতে কেন? টুনি রে আয়, বন্ধু খাই না লো সব। তোমার সোনা টুনি। বন্ধু এ দেখ টুনি, খাবি না একটুনি? বন্ধু খাচ্ছে, যা তোর মা ডাকছে, যা। ওই দৌড় মেরেছে। হ্যাঁ হ্যাঁ, একা একা দুধ খাচ্ছে। বন্ধু সর, জল দি। শুধু খাতে পারিস? শুধু খাইস গাল শুকুই যায় না। এই যা জল পড়ছি কেন? এই তো হয়েছে, এই তো মাম মাম মাম। দাঁড়া একটু ভালো করে মাখাই দিই, আস্তে আস্তে খা। তোরা খাবি নাই? ছাতু খাবি নাই? কিন্তু আমি একটা ডিম পেয়েছি, ওটা একটু তা দিবি? মাঠের আলি পড়ি রেই, হ্যাঁ না? না ওই ডিমটা একটু তা দিবি, ফুটুই দিবি ডিমটা? বন্ধু বন্ধু ডিম ফুটুতে পারিস? তুই ছেলি নামেই তাও আমি জানি না। কি করে বসবো? আর খাবি নি? হ্যাঁ, ওরা নিয়ে কন যাচ্ছি তো বান্ধবীর দিবি না? মুখ মোছার তাহলে ব্যস্ত। হুম, মানে বাই গল্প কর, বল বন্ধু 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 বন্ধু, খাবার দে খাবার দে খাবার দে খাবার দে।